নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারে যে উনিশতম কিস্তির টাকা দেওয়া হলো, যেটি কিন্তু আজকেই দেওয়া হয়েছে, কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে, আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকে কিন্তু ধরতে পারেন তিনটা কুড়ি মিনিট নাগাদ আরে ওই সময় প্রধানমন্ত্রী বোতাম টিপে টাকাটা রিলিজ করেছেন এবং ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাও চলে এসেছে। লাইভ প্রমাণ আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এবারে যে pm kisan প্রকল্পের টাকাটি দেওয়া হয়েছে, এবারে কিন্তু আপনারা ধরতে পারেন প্রায় নয় দশমিক আট কোটি, মানে সারা ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষে তো অনেক রাজ্য রয়েছে, সমস্ত রাজ্য মিলিয়ে এবারে নয় দশমিক আট কোটিরও বেশি কৃষক pm kisan প্রকল্পের টাকা পেয়েছেন। উনিশতম কিস্তির টাকা এবারে দেওয়া হয়েছে, যার জন্য বাইশ হাজার কোটি টাকা কিন্তু এবারে হস্তান্তর করা হয়েছে। এবং টাকাটা ছাড়ার ধরতে পারেন আপনারা প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট পরেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। তো সেই প্রমাণগুলো দেখাবো, তো এক এক করে দেখুন, আমি স্ক্রিনে এখানে বাম দিকে দেখাচ্ছি। তো এখানে একজন উপভোক্তা দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার টাকাটা ঢুকেছে। এখানে অ্যাকাউন্ট দিয়ে ক্রেডিটেড উইথ রুপিস দু হাজার লেখা রয়েছে। চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে টাকাটা ঢুকেছে পনেরোটা আটত্রিশ মিনিট, মানে তিনটা আটত্রিশ মিনিট নাগাদ এনার ব্যাংকে টাকাটা ঢুকেছে এবং ব্র্যাকেটে pm kisan সম্মান নিধি কথাটা কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এটা পিএম কিষানের টাকা ঢুকেছে। আরও প্রমাণ দেখাচ্ছি। এনা দেখতে পাচ্ছেন তিনটা একান্ন মিনিট এখানে সময়টা রয়েছে, বা তিনটা একচল্লিশ মিনিট মেসেজটা এসেছে তিনটা একান্নই, টাকাটা ঢুকেছে তিনটা একচল্লিশে। তো এখানেও দেখতে পাচ্ছেন ক্রেডিটেড দু হাজার pm kisan সম্মান নিধি ব্র্যাকেটে লেখা রয়েছে, এটাও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ওনার কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। তারপরে দেখাচ্ছি, এনার দেখতে পাচ্ছেন dear customer D B T slash government দিয়ে পেমেন্ট রুপিস দু হাজার, এখানে কিন্তু এনারও দু হাজার টাকা ক্রেডিট হয়েছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে তিনটা তিপ্পান্ন মিনিট নাগাদ, অর্থাৎ এটাও কিন্তু pm kisan প্রকল্পের টাকা আজকে কিন্তু ঢুকেছে। আরেকটা দেখাচ্ছি, এনার দেখতে পাচ্ছেন dear customer D B T slash government payment of rupees দু হাজার ক্রেডিটেড, তো এটাও কিন্তু pm kisan প্রকল্পের টাকা চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে ঢুকেছে তিনটা চুয়াল্লিশ মিনিট নাগাদ। তো দেখতেই পাচ্ছেন টাকা ঢোকা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আপনি হয়তো এখনও টাকা পাননি, চিন্তা করবেন না, কিছুক্ষণ অপেক্ষা করুন, সন্ধ্যার পর পরে দেখবেন প্রায় অধিকাংশ কৃষকই পেয়ে যাবে টাকা। আজ যদি না টাকা আপনি পান তাহলেও চিন্তা করবেন না, কালকেও দেখবেন কিছু সংখ্যক উপভোক্তা তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। এবার কথা হচ্ছে আপনি টাকা পাবেন কি পাবেন না, কোন কৃষক টাকা পাবে কোন কৃষক টাকা পাবে না, বা আপনি কত টাকা পাবেন, এই নিয়ে আমাদের চ্যানেলে দুটো ভিডিও রয়েছে যে কোন কৃষক কত টাকা পাবে। সেখানে দেখিয়েছিলাম প্রমাণ, কেউ দু হাজার, কেউ চার হাজার, কেউ ছ হাজার, আবার একজন কৃষকের আমি প্রমাণ দেখিয়েছিলাম, একজন কৃষক আবার ছাব্বিশ হাজার টাকা কিন্তু পাবে। লাইভ প্রমাণ আমাদের চ্যানেলে রয়েছে ভিডিও, আপনারা দেখে নিতে পারেন, একদিন আগেই আমরা ছেড়েছিলাম সেই ভিডিওটা। আর আরেকটা ভিডিও ছিল কোন কৃষক এবারের উনিশতম কিস্তির টাকা পাবে, স্ট্যাটাসে কি আপডেট আসলে টাকা পাবেন, কি আপডেট আসলে টাকা পাবেন না, একদম ক্লিয়ার করা রয়েছে ভিডিও, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর আপনারা স্ট্যাটাস চেক করে, তবে একটু বলে দিচ্ছি এই ভিডিওতে সংক্ষেপে যে আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের এফটিও যেটা সেখানে হচ্ছে ইয়েস লেখা এসেছে কিনা, বা পিএফএমএস যে স্ট্যাটাস, পিএফএমএস স্ট্যাটাস চেক করে দেখে নেবেন, সেখানে এবারে যে কিস্তির টাকা দেবে সেই কিস্তির আপডেট এসেছে কিনা এবং সেখানে এজেন্সি অ্যাপ্রুভ রয়েছে কিনা, স্যাংশন লেখা রয়েছে কিনা, ভ্যালিডেট লেখা রয়েছে কিনা, এই লেখাগুলো আপনারা দেখে নেবেন। এই লেখাগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনারা এবারের যে উনিশতম কিস্তির টাকা দিচ্ছে সেটি কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো অপেক্ষা করুন। তো অধিকাংশ কৃষকই সন্ধ্যা রাতের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে, ধাপে ধাপে টাকাগুলো ঢুকবে। তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সবাই ঢুকবে না, তবুও পিএম কিষানের টাকা একদিন দুদিনের মধ্যেই ঢুকে যায়। কৃষক বন্ধুর টাকা তো আবার কারো ঢুকতে এক মাসও সময় লেগে যায়, সাত দিন দশ দিন কুড়ি দিন এরকম সময় লাগে। তো pm kisan খুবই দ্রুত টাকা ঢুকে যায়, অপেক্ষা করুন, কিছু সময়ের মধ্যে আপনারও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।